মাথায় বিভিন্ন কমিউনিটি বিভিন্ন সংগঠন তাদের দাবি দেওয়া নিয়ে নিয়মিত প্রেস ক্লাবে রিপোর্টার্স ইউনিটি শাহবাগে আন্দোলন করছে আন্দোলন করা সকলের গণতান্ত্রিক অধিকার আছে কিন্তু একটা নতুন সরকারকে স্থিতিশীল হওয়ার জন্য আপনাদেরকে সময় দিতে হবে আমরা সকলকে অনুরোধ করব আগামী এক মাস দাবি দেওয়া নিয়ে আন্দোলন না করে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে দেশকে স্বাভাবিক অবস্থায় নিয়ে যেতে সরকারকে সহযোগিতা করে তারপরে আপনাদের যার যা দাবি দেওয়া আছে সেই দাবি সভা সেমিনারের মাধ্যমে তুলে ধরেন এবং আমরা আপনাদেরকে কথা দিচ্ছি এই বৈষম্য নিরসন করার জন্য দূর করার জন্য এই এত হাজার হাজার মানুষ জীবন দিয়েছে এই সরকারের দ্বারা কোনো বৈষম্য হবে না এই সরকারের নেতৃত্বে আমরা আগামীতে বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ে তুলব পার্টিসিপি সেক্টরে আমরা বেতন বৈষম্য সুযোগ সুবিধার বৈষম্য নাগরিক অধিকারের বৈষম্য আমরা দূর করবো এই সরকার আমাদের সমর্থিত সরকার আমাদের চাহিদার সরকারকে সফল করার জন্য আগামী এক মাস কোনো ধরনের দাবি দেওয়া নিয়ে আন্দোলন না করে সরকারকে স্থিতিশীল করার জন্য আমাদেরকে সহযোগিতা করতে হবে একটা বিষয় লক্ষ্য করেছেন আমাদের প্রবাসী ভাইয়েরা গত চব্বিশ দিনে বাংলাদেশে একুশ হাজার কোটি টাকা রেমিটেন্স পাঠিয়েছে এই যে প্রবাসীরা বৈধ চ্যানেলে রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিকে শক্তিশালী করছে একই ভাবে দেশের মধ্যে থেকে আমাদেরকে সরকারের স্থিতিশীলতার জন্য সহযোগিতা করতে হবে এবং পরাজিত আমি স্বৈরাচার এবং তার দোসররা পদে পদে সরকারকে বিতর্কিত করার চেষ্টা করছে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে কাজেই এই আওয়ামী স্বৈরাচার গণহত্যাকারীদেরকে রুখে দিতে পাড়া মহল্লায় আপনারা গণ প্রতিরক্ষা বাহিনী গড়ে চলবেন এই বাহিনী এই পরাজিত শক্তিকে নির্মূল করার জন্য কাজ করবে আমরা এখন থেকে আমাদের এই পল্টন অফিস এবং পল্টনে জড়ো হয়ে এই প্রেস ক্লাব সচিবালয় শাহবাগ আমরা ছাত্র পাহারা দিব আপনারা যারা এই পাহারায় স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করবেন এই পুরানো পল্টন আলনাজি কমপ্লেক্সের এর সামনে আমাদের অফিস আছে আমরা টিম করে এই সচিবালয় এই প্রেস ক্লাব এই শাহবাগ আমরা পাহারা দেব কেউ জানো এই এলাকা ওয়াস্ট সিল করতে না পারে সরকারকে বিপদে ফেলতে না পারে